আমরা ক্লাস 12-এর যে ABTA test পেপারটা বেরিয়েছে 2024-25-এর জন্যে, সেখান থেকে পেজ নাম্বার 65 এবং পেজ নাম্বার 77 এই দুটো পেজ আজকে আমরা সলভ করব grammar পোর্শনটা। অনেক চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে SAQ দিচ্ছে, MCQ দিচ্ছে, কিন্তু গ্রামারটা আমি গ্রামারটাও দেখেছি, কিন্তু কেমন দেখেছি, সলভ করা রয়েছে শুধু মিলিয়ে নেওয়ার জন্য, কিন্তু মিলিয়ে নিতে হবে না, তুমি শিখে নাও এখান থেকে। ওকে, তাহলে চলো প্রথম প্রশ্নটা কী আছে দেখে নেব। আর তার আগে একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশনগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, তাহলে দেখো প্রথমটা আমি করছি। He received none but common folk, change the voice. এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এর আগের দিন ছিল এটা অ্যাফার্মেটিভ করতে বলেছিল, নান বাট ছিল, তো নান বাটের জন্য আমরা কী করেছিলাম, অনলি করেছিলাম, কিন্তু আজকে ভয়েস চেঞ্জ করতে দিয়েছে। তাহলে ভয়েস চেঞ্জটা কীভাবে করবো? প্রথমে আমাকে অবজেক্ট আনতে হবে। অবজেক্ট হচ্ছে কোনটুকু বলতো? নান বাট কমন ফোক, এইটুকু, নান বাট কমন ফোক, এইটুকু হচ্ছে অবজেক্ট। তাহলে প্রথমে নিয়ে আসবো অবজেক্ট। প্রথমে অবজেক্ট লিখবো আমি none but common folk, none but common folk. এবার হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বটা কী আনবো? রিসিভড আছে, তার মানে পাস্ট আনতে হবে। আর কমন ফোক মানে অনেকের কথা বলছে, তাহলে সেখানে আমি লিখবো কি were, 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 none but common folk were received, RECEIVED, received by he আছে, তাহলে কী হবে? সাবজেক্ট ছিল হি, বদলে কি হয়ে যাবে? হিম, রিসিভড বাই হিম। তাহলে আনসারটা কি হলো? None but common folk were received by him. Okay, দেখো নাম্বার 2 কি বলেছে? The Tsar said I come to you wise man for an answer to my questions. তাই তো, এই ওয়াইজ ম্যানটাকে কিন্তু ডেকে বলছেন যে I come to you wise man for an answer to my questions. Okay, তাহলে আমাকে ন্যারেশন করার সময় প্রথমে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে রিপোর্টিং ভার্বটা, এটা কিন্তু পাস্ট আছে সেইড, আর রিপোর্টেড স্পিচ যেটা কোটেশনের মধ্যে থাকে সেটা হচ্ছে কি আছে, I come to you, তার মানে এটা সিম্পল প্রেজেন্ট আছে। তো আমি বলেছি যে পাস্ট যদি থাকে, এটাকে যদি পাস্ট থাকে তাহলে আমাকে রিপোর্টেড স্পিচটাকেও কিন্তু পাস্ট করতে হবে। তাহলে আমরা যখন আনসার লিখব তো কীভাবে লিখব? The jar, এখানে অ্যাড্রেসড কথাটা আমি লিখবো, কারণ হচ্ছে ওয়াইজম্যানকে তিনি ডেকে বলছেন, তাহলে লিখবো যে addressed, ADDRESSED, addressed. The Tsar addressed কাকে? The wise man, addressed the wise ম্যানকে। The Tsar addressed the wise man. এবার কি বললেন? এবার লিঙ্কার লাগাবো দ্যাট, যে the Tsar addressed the wise man that I come to you মানে কে? জার তো বলেছে, তার মানে জার, এখানে হি লিখবো, হি কেম লিখবো, কেম, কেম টু him. You বলতে কাকে বলছে এখানে? ওয়াইজ ম্যানের কাছে এসেছেন, তাই জন্যে ইউ এর জায়গায় আমরা লিখলাম হিম। হিম মানে কে? ওই ওয়াইজ ম্যানটা। তাহলে that he came to him কিসের জন্যে? Came to him for an answer, for an answer to my questions বলেছিল, তার মানে এটা হয়ে যাবে his questions, ঠিক আছে, his questions. ওকে, তাহলে নাম্বার 3 কি বলেছে? My parents were widely regarded as an ideal couple. My parents were widely regarded as an ideal couple, এটা কিন্তু আগে দিয়েছিল, ভয়েস চেঞ্জ করতে দিয়েছিল, কিন্তু এখানে দিয়েছে কি split into two simple sentences, ঠিক আছে, দুটো সিম্পল সেন্টেন্স এখানে বানাতে হবে। জায়গাটা একটু কম আছে, স্পেসটা আমি ছোটো ছোটো করে লিখবো, মুখে বলবো, তোমরা শুনে নেবে। My parents were widely regarded as an ideal couple, তাহলে দুটো সিম্পল সেন্টেন্স বানাতে হবে আমাকে। তাহলে যদি আমি দুটো বানাতে হয় তাহলে আমাকে প্রথম যেটাকে লিখতে পারবো যে my parents were regarded as an ideal couple, এই হচ্ছে একটা লাইন। আর দু নম্বর যে লাইনটা আমি লিখতে পারবো, দু নম্বর, সেটা হচ্ছে কি লিখতে পারবো যে they were admired widely, ঠিক আছে। দেখো দুটো সেন্টেন্স লিখেছি, my parents were regarded as an ideal couple, এই একটা, আর আরেকটা লিখেছি they were admired widely, ঠিক আছে। আমি এই ওয়াইডলি রিগার্ডেড এখান থেকে আমি ভাগ করে দুটো করেছি। ওকে, চলো চলে যাবো না নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, নেক্সট কোশ্চেন নাম্বার 4 কি বলেছে? I wished to kill you. কি করতে হবে? Use noun form of the underlined word and rewrite, মানে পুনরায় লিখতে হবে। সেটা হচ্ছে এই উইশড আন্ডারলাইন ছিল, এই উইশডের নিচে আন্ডারলাইন ছিল, এই উইশডের নাউন ফর্মটা দিয়ে আমাকে আবার পুনরায় সেন্টেন্সটাকে লিখতে হবে। তাহলে আমি কিভাবে লিখবো দেখো, I had a wish to kill you, I had a wish to kill you, ঠিক আছে। নাম্বার 5 কি বলেছে? As soon as she left the train comma she would forget our brief encounter. এটাকে কি করতে হবে? Turn into negative sentence. এটা কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে, এর আগেও কিন্তু এটা আগের পেজে আছে, কিন্তু এটা তো রিপিট হয়েছে। আমি বলেছিলাম অ্যাজ সুন অ্যাজ যদি থাকে তাহলে কি করতে হবে? No sooner, no sooner নো সুনার হ্যাড দিয়ে আমি লিখব, নো সুনার হ্যাড। তাহলে no sooner had she left the train, no sooner had she left the train, তারপরে হচ্ছে কি comma, she would forget our brief encounter, ঠিক আছে। No sooner had she left the train comma she would forget our brief encounter, ঠিক আছে। নেক্সট নাম্বার 6 কি বলেছে? I was the most important man, most important man আছে, কি করতে হবে? Rewrite the sentence using positive degree of adjective, ঠিক আছে। অ্যাডজেক্টিভ মানে এই যে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আছে, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রিতে আছে, এর পজিটিভ ডিগ্রি মানে শুধু ইম্পর্টেন্ট দিয়ে আমাকে আবার সেন্টেন্সটাকে লিখতে হবে। তাহলে কি লিখবো আনসার বলো তো? যদি বলেছি যে যদি the most important, the most beautiful এরকম থাকে সুপারলেটিভ ফর্ম, তাহলে সেখান থেকে যদি আমাকে পজিটিভ করতে হয় তাহলে শুরু করতে হবে নো আদার দিয়ে। No other, no other man is, sorry এখানে ওয়াজ হবে, যেহেতু ওয়াজ ছিল কোশ্চেনে, পাস্ট ছিল, তাহলে was, no other man was as important, as important as I. এখানে অ্যাজ মি না কিন্তু অ্যাজ I, কারণ এখানে একটা উজ্জ্ব আছে সেটা হচ্ছে I was, তো আমরা এটা লিখবো না, শুধু আই অবধি লিখবো। No other man was as important as I. Okay, তাহলে চারের কিন্তু যে do as directed সেটা কমপ্লিট হয়ে গেল। আমি এখনও বলছি যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় একটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে। চলো নাম্বার বি কি বলেছে চার দাগের, fill in the blanks with appropriate articles and or prepositions, ঠিক আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে এই যে আর্টিকেল প্রিপোজিশনগুলো থাকবে সেগুলো তোমাদের টেক্সট বুক থেকে থাকবে, ঠিক আছে। তোমাদের টেক্সট থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে এটা। তো তোমাদের টেক্সটে দেখো বুঝতে পারো কিনা কোথা থেকে নিয়েছে। She was dash large woman, দুটো ড্যাশ তারপরে লার্জ পার্স, তার মানে বুঝতে পারছো যে thank you ma'am থেকে এসেছে। তো আমি ডাইরেক্ট এখানে আনসারগুলো লিখে দিচ্ছি। She was a large woman, তাই তো? তারপরে কী হবে? উইথ, WITH, with, আর কি ছিল? With a large purse that had Everything in it, everything in it but hammer and nails. It had a long strap, she carried it slung. এই স্ল্যাংয়ের পরে কি আছে বলো তো? অ্যাক্রস ছিল, তাই তো? Slung across, ACROSS, across her shoulder. It was about 11 o'clock. কখন? অ্যাট নাইট, তাই তো? 11 o'clock at night, এটা ইট না, নাইট আছে শেষে, NIGHT, clock at night, ঠিক আছে। এরপর দেখো নাম্বার সি কি বলেছে। এরপর সি বলেছে correct the error in the following sentence by replacing the underlined word with the right one from the options below. দেখো অপশানস কিন্তু এখানে দেওয়া আছে ফ্লিউ, ফ্লোয়িং আর ফ্লোন। এখানে এটা হচ্ছে আমি একবারে ফাঁকা রেখেছি শুধু কারেক্টটা লিখবো বলে, ঠিক আছে। এখানে ছিল হচ্ছে ফ্লো লেখা ছিল, ফ্লো, কিন্তু যেটা কারেক্ট সেটাই শুধু লিখবো এখানে। তাহলে at last the board ceased, এইটা হবে কি ফ্লোয়িং, ঠিক আছে, ফ্লোয়িং হয়ে যাবে এখানে, FLOWING, flowing হয়ে যাবে। ওকে, তাহলে এইটা হলো পেজ নাম্বার 65। ওকে, তো এরপর আমরা চলে যাব পেজ নাম্বার 77-এর grammar সেকশানে। চলো, ওকে, চলে এসেছি আমরা পেজ নাম্বার 77-এ। এখানে আমরা দেখব grammar সেকশনটা কি আছে। Do as ডিরেক্টেডের নাম্বার 1 কি বলেছে, she seemed to find nothing strange in the question. ঠিক আছে, তাহলে কি করতে হবে? Turn into an affirmative sentence, তাই তো? অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে আগেও বলেছি হ্যাঁ বোধক বাক্যে আনতে হবে, নাথিং আছে তার মানে নেগেটিভ আছে। আর আমরা কীভাবে করি এই এখান থেকে আমরা কীভাবে নেগেটিভ বা পজিটিভগুলো মানে অ্যাফার্মেটিভ নিয়ে আসি, সেটা হচ্ছে অপোজিট ওয়ার্ড ইউজ করে, নেগেটিভ থেকে নিয়ে যাই অপোজিট ওয়ার্ডগুলো ইউজ করে। তো স্ট্রেঞ্জ মানে হচ্ছে অজানা, অচেনা। তো স্ট্রেঞ্জের যে ইয়ে আছে, অপোজিট আছে, সেটা হচ্ছে তোমার নর্মাল লিখতে পারি, নর্মাল, আর একটা লিখতে পারি সেটা হচ্ছে ফ্যামিলিয়ার, ঠিক আছে, ফ্যামিলিয়ার। এই দুটো হচ্ছে অপোজিট মিনিং। তো আমি নর্মালটা দিয়েই করব এখানে। দেখো she seemed to find, এই নাথিংয়ের জায়গায় লিখবো everything, EVERYTHING, everything. তাহলে she seemed to find everything, এই স্ট্রেঞ্জের বদলে আমি নর্মাল লিখবো, everything normal, normal in the question, in the question, ঠিক আছে? She seemed to find everything normal in the question. Number 2 কি বলেছে? My austere father used to avoid all inessential comforts and luxuries. এটা হচ্ছে ইয়ে থেকে নয়, স্ট্রং রুট থেকে নেওয়া। কী করতে হবে? Change into an exclamatory sentence. Exclamatory sentence মানে কি? শেষে এই বিস্ময়বোধক চিহ্নটা থাকে, তাই তো তোমরা জানো। তো সেটা যদি করি আমি, এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে যদি বানাতে হয় আমাকে, তাহলে প্রথমে নিয়ে আসতে হবে হাউ। এই অস্টিয়ার মানে কি? সাদামাটা, সাদা সিধা। তাহলে how austere, how austere my father was, how austere my father was to avoid all in, এখানে ধরলো না, আমি এখানে নিয়ে আসছি এসেনশিয়াল, এসেনশিয়াল, এই এখানের পরে কিন্তু এটা avoid all inessential comforts and luxuries, ঠিক আছে, লাক্সারিজ, লাক্সারিজ। তাহলে কি লিখলাম? হাউ, এখানে কিন্তু শেষে কি হবে? একটা বিস্ময়বোধক চিহ্ন হবে, তাই তো? শেষে হবে একটা বিস্ময়বোধক চিহ্ন, এরকম চিহ্ন হবে শেষে। তাহলে how austere my father was to avoid all inessential comforts and luxuries. Okay, চলো দেখে নেব next question. Next question, question number 3। Question number 3-তে কি বলেছে? But she bent down enough to permit him to stoop and pick up her purse. এটা কিন্তু thank you ma'am থেকে নেওয়া, তাই তো? তো কি করতে হবে? Change into a complex sentence, একটা জটিল বাক্য বানাতে হবে, তাই তো? তো যদি আমি অ্যান্সারটা লিখি তাহলে এভাবে লিখতে হবে, but she bent down enough so that, দেখো সো that লাগাচ্ছি কিন্তু, সো that, so দ্যাটটা জড়িয়ে আমি কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স বানাচ্ছি। তাহলে but she bent down enough so that, যাতে করে কি, যাতে করে he could, যাতে করে he COULD, he could pick up her purse, pick up her purse. Okay, but she bent down enough so that he could pick up her purse. Number 4 কি বলেছে? When he had dug two beds, the Tsar stopped and repeated his questions. ঠিক আছে, তাহলে কি করতে হবে? Change into a simple sentence. এটা একটা জটিল বাক্য আছে, আমাকে কি করতে হবে? সিম্পল সেন্টেন্সে নিয়ে আসতে হবে, একটা লাইনে আমি লিখব। ঠিক আছে, when he had dug two beds, যখন তিনি দুটো গর্ত খুঁজেছিলেন, the jar stop, jar থামলেন এবং ওনার যে প্রশ্নগুলো ছিল সেটাকে আবার তিনি রিপিট করলেন। তাহলে আমি লিখব after digging, DIGGING, after digging two beds, after digging two beds, comma, the Tsar stopped, STOPPED, stopped and repeated his, ধরলো না এখানে questions। ঠিক আছে, তো after digging two beds, the Tsar stopped and repeated his questions. Okay, number 5 কি বলেছে? Those hunters argue most who know the least. Least মানে কি? একদম কম। তাহলে the hunters, those hunters, সেই ইয়েগুলো মানে শিকারিগুলো, আর্গিউ মোস্ট খুব তর্ক করেন, who know যারা খুব কম জানেন। তো change the degree of comparison, তাই তো ডিগ্রি অফ কম্প্যারিজনটা চেঞ্জ করতে হবে। তাহলে আমাকে যদি ডিগ্রি অফ কম্প্যারিজন চেঞ্জ করতে হয় তাহলে কি করব? Those hunters who know the least, those hunters who know the least, এইবার হচ্ছে লিখবো যে আর্গিউ কি more than others, more than others. Those hunters who know the least, সেই সমস্ত শিকারী যারা খুব কম জানেন তারাই হচ্ছে অন্যদের থেকে বেশি তর্ক করেন। ওকে, চলো নেক্সট কোশ্চেন কি আছে, নাম্বার 6 দেখে নেবো। নাম্বার 6 আমাদের কি আছে আমরা দেখে নিই। নাম্বার 6 আছে First you pretend that the meadows are yours, rewrite using the noun form of pretend. Pretend মানে কি? ভনিতা করা, তাই তো? ভান করা বা ভনিতা করা। তাহলে first you pretend that the meadows are yours, এখানে তো এটা বুঝতে পারছি প্রপোজাল থেকে নেওয়া লাইনটা। তো আমাকে এই প্রিটেন্ডের, এটা তো ভার্ব আছে, প্রিটেন্ডের নাউন ফর্মটাকে লিখতে হবে, মানে প্রিটেন্স, ঠিক আছে, প্রিটেন্স। তাহলে কী হবে যে first, FIRST, first you make a pretence, এটা আমি ঠিক করে লিখি, make a pretence, PRETENSE, first you make a pretence that the meadows are yours. তাহলে first you make a pretence that the meadows are yours. Okay, তাহলে দুটো পেজের কিন্তু do as directed সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অন রাখবে, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে। ওকে, আর যদি বুঝতে না পারো কোনোটা তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো বি নাম্বারে কি আছে, fill in the blanks with appropriate articles and prepositions, তাই তো? তো হ্যাভিং টেকেন লিভ, দুটো ড্যাশ, তারপরে উন্ডেড ম্যান, the jar, তার মানে এটা হচ্ছে ওই থ্রি কোশ্চেন্স থেকে নেওয়া, তাই তো? তাহলে এখানে আমি অ্যান্সারটা তোমাদের ডাইরেক্ট বলে দিচ্ছি কি হবে, তোমরা বইয়ে মিলিয়ে নেবে, তোমরা পেজ নাম্বার পেয়ে যাবে 57-এ পেয়ে যাবে এটা, ঠিক আছে? তাহলে having taken leave of the wounded man, the Tsar went, the Tsar কী হবে, went out, OUT, went out the porch and looked around for the hermit. Before going away he wished once more to beg an answer to the questions he had put. The hermit was outside. The hermit was outside on his knees, sowing seeds in the beds that had been dug the day before. Okay, তাহলে কিন্তু আর্টিকেল প্রিপোজিশনও কমপ্লিট হয়ে গেল। চলো পরে দেখে নি কি কারেক্ট এরার কারেকশন করতে হবে, তাই তো? এরার কারেকশন করতে হবে আমাদেরকে।
Correct the error in the following sentence replacing the underline word. Right one লিখতে হবে অপশান থেকে, অপশানে দেওয়া আছে, অপশানে একটা মানে চারটে দেওয়া থাকে, তিনটে দেওয়া থাকে, এর মধ্যে কারেক্টটা লিখতে হবে। আর এখানে যে আন্ডারলাইন ছিল সেটা হচ্ছে হেল্পার, হেল্পারটা হচ্ছে আন্ডারলাইন, এটা হচ্ছে এরার আছে, তাই তো? তাহলে কী হবে বলো তো অ্যান্সারটা? He had an ideal helpmate, ideal helpmate in my mother Ashiamma. এটা হচ্ছে কোথা থেকে নেওয়া? স্ট্রং রুট থেকে নেওয়া, তাই তো? তোমরা সবাই জানো স্ট্রং রুট থেকে নেওয়া এটা। তো এই হলো আমাদের পেজ নাম্বার আজকে 65 এবং 77 এর grammar সেকশনের সলিউশন। তোমরা যদি ভিডিওটি হেল্পফুল মনে করো অবশ্যই একটা লাইক করবে, আর যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করো, আমাদেরকে মোটিভেট করো, যাতে করে আমরা তোমাদের জন্য এই সমস্ত ভিডিও আনতে পারি। ওকে, তো thank you for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.